নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 8টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। এই কয়েকটা দিন ধরে একটা জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে, যখন রাতে ঘুমোতে যাচ্ছি তখন মনে মনে ভেবে শুতে যাচ্ছি যে আজকে তো ওয়েদারটা ভালো নেই, কালকে যখন ঘুম থেকে উঠবো তখন হয়তো রোদ উঠবে। আর প্রত্যেক দিনই উঠছি, তারপরে দেখছি সেই একই ওয়েদার, কদিন ধরে একদমই রোদ উঠছে না, আর আজকেও কিন্তু সেটাই হয়েছে। তো কী আর করা যাবে, আর বর্ষা হোক বা ঝড় আসুক, আন্দি আসুক, তুফান আসুক, যেটাই আসুক না কেন পেটের জোগাড় তো করতেই হবে। তো এই যে সকাল সকাল উঠে চলে এলাম পেটের জোগাড়টাই করতে। দুনিয়াতে যত যাই হয়ে যাক না কেন মানুষের খাওয়া কিন্তু বন্ধ নেই, তিন টাইম একদম টাইমে টাইমে খেতে হবে, তার যাই হয়ে যাক না কেন। তো যাই হোক, এরকম ওয়েদার দেখে একটু ভালো মন্দ খাওয়ার ইচ্ছে হলো, তো ভাবলাম আজকে একটু আলুর পরোটা বানাবো। অনেকদিন পর্যন্ত বানানো হয়নি, তো সেই জন্য সবার প্রথমে আলুটাই সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর ওইদিকে আলুটা সিদ্ধ হতে হতে আমি আটাটাও মেখে নিয়েছি। আর শুকনো খোলায় একটুখানি ধনে জিরে আর গোটা গরম মশলা সমস্তটা দিয়ে একটু ভেজে তারপরে একটু গুঁড়ো করে নিয়েছি। আর এদিকটাতে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সমস্তটা দিয়ে দিয়েছি চপারের মধ্যে, আর একদম মিহি করে একটু চপ করে নেব। এই চপারটা কিনে বেশ সুবিধা হয়েছে, এখানে যতটা ইচ্ছে ছোট ছোট করে চপ করা যায়, যেটা হাতে অত ছোট ছোট করে মিহি করে কাটা যায় না, তবে এটাতে কিন্তু বেশ সুন্দরভাবেই একদম কুচি হয়ে যায়। আলুর পরোটার মধ্যে পেঁয়াজ রসুন কুচিটা আর কি দেব। আর যদি একটু বড় বড় করে পেঁয়াজটা কাটা হয় তাহলে দেখা যাবে পরোটাটা বেলার সময় সমস্তটা ফেটে যাবে, তো সেই কারণে এটাতে দিয়ে একদম ছোট ছোট করে চপ করে নিলাম। আর এই যে কড়ার মধ্যে একটু সর্ষের তেল দিয়েছি, আর যেগুলো কেটেছিলাম সমস্তটাই এর মধ্যে দিয়ে দিলাম। শীতকালে নতুন আলু পাওয়া যায়, আর নতুন আলু দিয়ে কিন্তু আলুর পরোটাটা বেশ সুন্দরভাবে হয়। আলুর পরোটাটা বানাতে গেলে একটু শক্ত শক্ত আলুর প্রয়োজন, তো নতুন আলুটা যেহেতু একটু বালি বালি থাকে, ওর মধ্যে খুব একটা জল জল ভাব থাকে না, তো সেই কারণে কিন্তু আলুর পরোটাটা বেশ ভালোভাবেই হয়। পেঁয়াজ টমেটো সমস্তটা একটু লাল করে ভেজে নিয়েছি, আর এর মধ্যে এরপরে দিয়ে দিলাম হলুদ আর পরিমাণ মতো নুনটাও দিয়ে দেব।
একটা লঙ্কা দিয়েছি, বেশি লঙ্কা দিলে আবার বিবেক খেতে পারবে না, তো ভাবলাম অল্পই করে লঙ্কাটা দিই। আর একটু আলুর পরোটাটা ঝাল ঝাল হলে খেতে বেশ ভালো হয়, তবে বেশি ঝাল দিলে তো বিবেক খেতে পারবে না। আর এই যে আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম, আলুটাকে আর ম্যাশ করিনি, একটু খুন্তি দিয়েই আস্তে আস্তে করে নেড়ে চেড়েই আর কি সমস্তটা ভেঙে নেব। একটু ধনে পাতা কুচি দিয়েছি, আর এর মধ্যে যে শুকনো খোলায় ভাজা মশলাটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম 2 চামচ। আর এরপরে একটু ভালো করে নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নেব। আর এখানটাতে অনেকক্ষণ ধরে কিন্তু আলুটা ভাজতে হবে, যদি আলুর মধ্যে কোনো রকম কোনো জল থাকে তাহলে কিন্তু বেলার সময় ফেটে যাবে। তো এটা মাথায় রাখতে হবে যে পুরো জলটা যেন একদম শুকিয়ে যায়। কড়াইতে মশলাটা দিতে গিয়ে সমস্ত মশলাটা বাইরে পড়েছে আর দেখতে ভীষণই বাজে লাগছে। গ্যাসের উপরে যদি এইভাবে নোংরা থাকে আমার একদমই রান্না করতে ভালো লাগে না। তো গ্যাসটা একটু ঝেড়ে পুছে নিলাম, তারপরে আবার এই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি। ঠান্ডাতে ঘিটা একদম জমে গেছে, আর এই জমা ঘি দিয়ে কিন্তু পরোটাটা ভাজতে বেশ অসুবিধেই হবে। তো সেই জন্য ভাবলাম একটু ঘিটাকে মেল্ট করে নিই, তাহলে আমার পরোটা ভাজার সময় খুব একটা অসুবিধে হবে না। আর এই ধরনের খাবারগুলো করতে গেলে একটু ঝামেলাই মনে হয় আর অনেকটা সময়ও লাগে। তো এই যে সমস্তটা রেডি করে করতে করতে কিন্তু অনেকটা সময় হয়ে গেছে, আর আমার হাজব্যান্ডের অফিসে যাওয়ার টাইম হয়ে গেছে, সে কিন্তু আমাকে পেছন থেকে তাড়া দিচ্ছে। তাড়াহুড়ো করে দুটো ভেজে নিই, আগে ওকে দিয়ে দেবো, তারপরে যদি সময় থাকে ভাজবো, নাহলে আমি যখন খাবো তখন গরম গরম ভেজে নেব। আর বিবেককেও একটা করে দেবো, ও খেয়ে নেবে, আর ওর বাবা দুজনেই খেয়ে গেলে আমার শান্তি। সকালবেলার টাইমটাতে আমি কোনো রকম কোনো এইসব ঝামেলাগুলো করতে চাই না, কেন কি সময়ের মধ্যে বিবেক আর বিবেকের বাবা দুজনে বেরিয়ে যায়, তখন যদি এইসব খাবারগুলো করতে যাই প্রচণ্ড দেরি হয়ে যায়। সকালের খাবারটা আমি সবসময় চেষ্টা করি যেগুলো শর্টকাটে হয়ে যায় সেই রকম টাইপের খাবার বানানোর। আর এই যে তো যাই হোক, এদিকে দুটো পরোটা আমি ভেজে নিয়েছিলাম, আর এদিকে একটু ধনেপাতা টমেটোর চাটনি করেছি, আর একটু ঝাল ঝাল করেই চাটনিটা করেছি। পরোটা দিয়ে কিন্তু খেতে বেশ ভালো লাগে। একটু টমেটো সসও দিয়ে দিলাম, ওরা দুজনেই মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে। আর ওরা খেয়ে বেরিয়ে পড়েছে, আর আমি এদিকে টুকটাক যে আমার কাজগুলো ছিল ঘরের ঝাড়া পোছা সেইগুলো করে নিয়েছি। আর এরপর চলে এলাম কিচেনে। আর এই যে পাটালি গুড় আনা হয়েছিল পরশুদিন বিকেলবেলাতে, সেটাও আর রাখা হয়নি, তো ভাবলাম এই যে বয়মের মধ্যে কিছুটা ভরে রেখে দেব আর কিছুটা আজকে ব্যবহার করব। কালকেই আপনাদেরকে ভিডিওতে বলেছিলাম অনেকটা দুধ রয়েছে, তো সেটাই একটু পায়েস করব ভেবেছি, তো কাল তো আর সময় পাইনি, আজকে করে নেব।
এই গুড়টা তো শুধু শীতকালেই পাওয়া যায়, আর অন্য অন্য গুড়গুলো যেমন সারা বছরই পাওয়া যায়, তো এই গুড়টা সেভাবে আর মানে সারা বছর পাওয়া যায় না। তো ভেবেছি যে এই বয়মটাতে যে গুড়টা ভরে রাখলাম সেটা একদম ডিপ ফ্রিজে ভরে রেখে দেবো, তাহলে দেখা যাবে বেশ কয়েক মাস বেশ ভালো থাকবে। আর এখন যে কটা দিন পাওয়া যাবে সে কটা দিন এনে এনে যদি প্রয়োজন হয় তখন খাওয়া হবে, আর এটা এভাবেই রেখে দেব। খেজুর গুড় বা পাটালি গুড়, এই দুটো গুড়ই কিন্তু আমার খুবই পছন্দের। আর খেজুর গুড় দিয়ে পায়েস বা পাটালি গুড় দিয়ে পায়েস যেটা দিয়েই করি না কেন খেতে আমার কিন্তু বেশ ভালোই লাগে। কালকে দুধটাও দিয়েছি, আর আজকে যে দুধটা নিয়ে আসা হয়েছিল সেখান থেকেও বেশ কিছুটা দিয়েছি। আর তারপরে এই যে চালটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম, আর চালটা যখন ফুটে একদম হয়ে এসেছে তখন গুড়টাও দিয়ে দিয়েছি। কাজু কিশমিশ দিলে আমার হাজব্যান্ডও পছন্দ করে না, বিবেকও তুলে তুলে ফেলে দেয়। তো আমার মোটামুটি পছন্দ হয়, খুব একটা যে ভালো লাগে সেরকমটাও নয়, সেই জন্য আমি আর কাজু কিশমিশ কিছুই দিলাম না। পায়েসটাও করে নিয়েছি, আর রান্নাঘরের যে ধরনের কাজগুলো ছিল সবটাই করে ফেলেছি। আর অনেকটা সময় হয়ে গেছে, এখন বাজে বেলা 1:30 মতন। আমার স্নানও হয়ে গেছে, বিবেককেও স্নান করিয়ে দিয়েছি। স্নান করে ঠাকুরের কাছে একটু ধূপ দেখিয়ে দিলাম, আর এরপর চলে যাব আমরা আর কি খাওয়া দাওয়াটা করে নেব। পায়েসটা করার সময় আমি রান্নাটাও করে ফেলেছিলাম, পায়েসটা বসিয়ে দিয়ে তারপরে রান্নাটা করেছি। আজকে রান্না করেছি বেগুন ভাজা, খিচুড়ি, আর ওইদিকে পাঁপড় ভাজা করে নিয়েছি। দুপুরবেলাটায় যা হোক একটা কিছু করে খেয়ে নিলেই মোটামুটি হয়ে যায়, ঝামেলা থাকে না। যেহেতু আমার হাজব্যান্ড দুপুরে খায় না, তো আমি আর বিবেক দুজনেই খাই, তো নিজেদের ইচ্ছে মতন যা হোক একটু রান্না করে খেয়ে নিই। আজকে খিচুড়ির মধ্যে একটু চিকেনও দিয়েছিলাম, তো সেই জন্য খিচুড়িটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। আর চিকেন দিয়ে খিচুড়ি করলে কিন্তু খেতে ভালোই হয়। খুব বেশি চিকেন দিইনি, অল্প একটু দিয়েছি। আর রাতে ভেবেছি একটু পিৎজা বানাবো, তো সেই জন্য সমস্তটা আর কি গুছিয়ে রেখেছি। আর এসব করতে গিয়ে অনেকটাই সময় চলে গেছে, তো সেই জন্য রান্নার ভিডিওটা আর আমি করতে পারিনি। আর পিৎজাতে একটু চিকেন পিৎজা ভাবছি বানাবো, তো সেই জন্যে যখন চিকেনটা রেডি করছিলাম ওর থেকেই কিছুটা চিকেন আর কি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই মুহূর্তে যারা আপনারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
আর এই তো খাওয়া দাওয়া সমস্ত হয়ে গেছে কমপ্লিট। আর এরপরে যে টেবিলটাও একটু ভালো করে মুছে নিলাম। আর এই যে দুপুরবেলা তো আমি কোনোদিনই ঘুমোই না, আর সাথে সাথে বিবেকও ঘুমোয় না। তো এই যে বিবেকের যে হোমওয়ার্ক রয়েছে সেগুলোই আর কি করাতে বসে পড়েছি। বিবেকের পড়াটা হয়ে গেলে তারপরে আমরা দুজনে মিলে একটু বেরোবো। আজকে একটু মলে যাব, কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটি করার আছে, তো সেই জন্যেই বেরোবো ভাবছি। আর এই তো আমরা কিন্তু মলে চলে এসেছি। আর এখন বাজে বিকেল 5টা। তো মলের ভেতরে দেখি কি কি জিনিস কেনাকাটি করা যায়। বেশিক্ষণ থাকবো না, এমনিতেই মেঘলা মেঘলা ওয়েদার, ঠান্ডা লাগছে প্রচুর। টুকটাক কেনাকাটি করেই বাড়ি চলে যাব। আর এই তো আমরা কেনাকাটা করে বাড়ি চলে এসেছি। কী কী জিনিস কিনেছি আপনাদের সঙ্গে একবার শেয়ার করি। এখানে আর কি আমারই সব দরকারি জিনিসপত্র কিনেছি। এই যে কিচেনের একটা চাকু দরকার ছিল সেটা নিয়েছি, একটা পিৎজা সস কিনেছি, আর এই যে দুটো কোস্টার নিয়েছি, আর একটা ছাঁকনি নিয়েছি, আর এখানে কিচেনের জন্য কিছু টাওয়াল নিয়েছি। তো এই ছিল আজকের আমার কেনাকাটি, সবই আপনাদের দেখালাম। আর এই যে ড্রেস চেঞ্জ করেছি, বিবেককে খেতে দিয়েছি, সন্ধ্যা দেখিয়েছি, আর অনেকটা সময় কেটেছে। এরপরে চলে এলাম আর কি পিৎজাটা বানাবো। সমস্তটাই আগে কেটে নিয়েছিলাম, তারপরে এখানে চিকেনটা একটু ম্যারিনেট করে রেখেছিলাম আগে, সেটাই একটু ভেজে নিলাম। আর ওর মধ্যেই পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটোটাও দিয়ে দিয়েছি, একটু সামান্য হালকা ভেজে নেব। খুব ভালো যে পিৎজা বানাতে পারি তা কিন্তু নয়, এর আগে একবার বানিয়েছিলাম আর এবার আর একবার বানাচ্ছি, মানে এটা নিয়ে মোট দুবার করছি। তো প্রথমবার যখন বানিয়েছিলাম খুব একটা খারাপ হয়নি, মোটামুটি হয়েছিল খেতে। আর এই যে সমস্তটা আর কি গুছিয়ে নিচ্ছি, এরপরে আর কি বসাবো। তো জানি না কেমন হবে, আজকে মাইক্রো ওভেনেই আর কি পিৎজাটা করব। এর আগের দিন বানিয়েছিলাম, খেতে কিন্তু ভীষণই ভালো হয়েছিল আর অপূর্ব স্বাদ হয়েছিল, আর একটু কম ফুলেছিল আর কি। তো এবারও জানি না কেমন হবে, তবে সেই প্রসেসেই করেছি, আর এখন দেখি বানানোর পর কি হয়। আর এই তো বানিয়ে ফেলেছি পিৎজা। তো পিৎজাটা দেখতে কিন্তু বেশ ভালোই হয়েছে আর খেতেও ভালো হয়েছিল, তবে এই যে একটু কম ফুলেছে, কি জানি কেন এমন হলো বুঝতে পারিনি। মনে হচ্ছে অতিরিক্ত ঠান্ডার কারণে যে ডোটা মেখে রেখেছিলাম সেটা ভালো করে ফরমেট হয়নি। আর সন্ধেবেলার খাবার হচ্ছে পিৎজা, আর এই যে দুপুরে পায়েস করেছিলাম ওটাই। তাহলে আমরা খেতে থাকি আর সে সঙ্গে আপনাদের থেকেও বিদায় নিই। তাহলে চলুন আমার ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।